আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচে বাংলাদেশ 169 রানের টার্গেট নিয়ে জবাবে বাংলাদেশ এক বল হাতে রেখে 6 উইকেটে উইন হয়েছে বাংলাদেশ। চমৎকার ব্যাটিং করছে সাইফ হাসান এবং তৌহিদ হৃদয়, মানে দুর্দান্ত ব্যাটিং। এটা ব্যাটিংয়ের একটা লেভেল থাকে, তার চেয়েও ভালো। মানে আজকে বলতে হবে বাংলাদেশের সেরা ব্যাটার। আমি জাকির আলী অনেক একটা বল খেলতে ছয় মারতে এক বলে এক রান দরকার, মানে 5 বলে এক রান দরকার, সরি 5 বলে এক রান দরকার, সেই বলে জাকির আলী এক রান দরকার, সেখানে ছয় মারতে যায়, বোল্ট হয়ে যায়। কোনো দরকার ছিল? তুই ভালো ব্যাটসম্যান ভাই, তোকে সবাই সম্মানও করে, তাকে আমরা সবাই জানি যে সে ভালো খেলে, ফিনিশিংগুলো ভালো করে। সে এক রান দরকার, ছয় মারার কোনো প্রয়োজন নেই, এক রান দিয়ে এত পারাপারি করার কোনো প্রয়োজন নেই, ম্যাচটা উইন হয়ে যায়। সেখানে একটা জায়গায় উনি উইকেট গেছে, তারপর আরেকটা উইকেট গেছে, তারপর নাসুম নেমে ম্যাচটাকে উইন করলো। তাহলে এতটা ফেরা নেওয়া দরকার ছিল? বাংলাদেশ দর্শককে বেশি ফেরা দেওয়া হচ্ছে। এবং আমরা আজকে যেই ম্যাচটা উইন হয়ে যায় আরও আগে এক ওভার হাতে রেখে, সেই ম্যাচটা এক বল হাতে রেখে উইন হইতে হয় বাংলাদেশের। আর আমাদের তৌহিদ হৃদয় অসংখ্য ধন্যবাদ এবং কংগ্রাচুলেশন বাংলাদেশ টিমকে, কংগ্রাচুলেশন বাংলাদেশ টিমকে। এক্সিলেন্ট একটা ম্যাচ উপহার দিতে বাংলাদেশ দল এবং লিটন দাসকে অভিনন্দন, অভিনন্দন। তাকে বলতেই হবে বাংলাদেশের এই অধিনায়ক টি-20-র জন্য চমৎকার কাজ করতেছে এবং সেই চমৎকার কাজের জন্য আমি তাকে প্রশংসা করব। তার নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, লিটন দাস চমৎকার কাজ করতেছে এবং ধারাবাহিকভাবে যেভাবে খেলতেছেন এবং চমৎকার পাওয়ারফুলও রান তুলে নিয়েছেন এবং আমাদের দুই ব্যাটসম্যানকে নামিয়েছেন চমৎকার। যে তৌহিদ হৃদয় অনেক ম্যাচ খারাপ খেলার পরও তাকে দলে রাখা হয়েছে। আসলে সে একটা ব্যাটসম্যান, তাকে সবসময় যে ভালো খেলবেন এটাও না, আর সবসময় যে রান আসবে ব্যাটে এটাও না। কিন্তু তৌহিদ হৃদয় চমৎকার ব্যাটিং করছেন, বলতে হবে তার ব্যাটিংয়ের একটা নমুনা দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশ তাকে কেন নেওয়া হয়েছে এবং সে কেন এত আজকে তার স্ট্রাইকারটা ঠিক আছে এবং তার ব্যাটিংয়ের ধরনও ঠিক হয়েছে। কেননা তাকে বলতে হয়েছে, আমি আপনাদের তার স্ট্রাইক রেটটা আছে ভুলে গেছি, স্ট্রাইকটা দেখাই। তার স্ট্রাইকটা চমৎকার একটা স্ট্রাইক ব্যাট করছেন আজকে এবং ধারাবাহিকতা ভালো ছিল আজকের। মানে একটা স্ট্রাইক তুলেছে 156, চমৎকার 156 স্ট্রাইকে ব্যাট করছে। আমি এটাই বলছি, 150-এর উপরে, আমার আগের ভিডিওটা দেখেন যে 150-এর উপরে যদি ব্যাটসম্যান স্ট্রাইকে ব্যাট করতে পারে বাংলাদেশ উইন হবে। আমি প্রথম শ্রীলঙ্কা ব্যাটিং করার পর একটা ভিডিও আপনাদেরকে পাবলিশ করেছি 10-15 মিনিট আগে, মানে হ্যাঁ 10-15 মিনিট বা 20 মিনিট আগে পাবলিশ করছি যে বাংলাদেশ যদি 100 150-র উপরে স্ট্রাইকে ব্যাট করে, 160, 70, 50-এর উপরে ব্যাট করে বাংলাদেশ জিতবে। কেননা তৌহিদ হৃদয় ব্যাট করছে 156 স্ট্রাইক ব্যাট করছেন, এবং লিটন দাস করছে 143 স্ট্রাইক ব্যাট করছেন, সাহিফ হাসান করছে 135 স্ট্রাইক ব্যাট করছেন। সে 35 বলে 61 রান করছেন সাহিফ হাসান, আর আমাদের তৌহিদ হৃদয় করছে 37 বলে 58 রান। মানে এই দুইজনের ভরসা দিয়েই ম্যাচটা পুরো উইন হওয়ার জন্য সবচেয়ে। আর আমাদের লিটন দাস অধিনায়ক 16 বলে 23 রান, তার কিন্তু শুরুটা দারুণ ছিল, কিন্তু সে একটা সুইপ খেলতে গিয়ে কট হয়ে গেছেন এবং 143 ব্যাট করছেন। আমার খুবই ভালো লাগছে আজকের দুইজন ব্যাটসম্যান চমৎকার ব্যাট করছেন। বাংলাদেশকে কংগ্রাচুলেশন, আবারও congratulation, congratulation. Bangladesh team is a fan এবং মানে আজকের ম্যাচটা দেখে পুরো এক্সাইটেড আমি, খুবই ভালো লাগছে বাংলাদেশের ম্যাচের, কি বলবো মানে বুঝতে পারতেছি না আমি। তবে বাংলাদেশের খেলা থাকবে আরো, পাকিস্তানের সাথে আছে, ইন্ডিয়ার সাথেও আছে। দেখা যাক এই ম্যাচগুলো। পাকিস্তানের সাথে বাংলাদেশ জিতবে এটা ইনশাল্লাহ, এটা শিওর, কিন্তু ইন্ডিয়ার সাথে দেখা যাবে যে কি অবস্থা হয়। বাংলাদেশ ফাইনালে যাবেন, আমরা সবার জন্য আশাবাদী বাংলাদেশ ফাইনাল খেলবে। জাকির আলীর মুখের কথা যেন সত্যি হয়। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।